চাঁপাইনবাবগঞ্জে পাওনা টাকা চাইতে গিয়ে রিকশা চালককে পিটিয়ে হত্যা। ২৫০০ টাকার জন্য বাদল আলী নামে এক রিকশা চালককে পিটিয়ে হত্যা করেছে দুই ভাই। নিহত বাদল আলী সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের চামা গ্রামের মৃত মঞ্জুর আলীর ছেলে। বুধবার দুপুর ২টার দিকে একই এলাকায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানার পরিদর্শক তদন্ত SM Nurul Kadir সৈকত। নিহতের স্বজনরা জানান, প্রায় মাসখানিক আগে বাদলের ১২ বছরের শিশু সন্তান একই এলাকার মাইনুদ্দিনের বাড়িতে রাজমিস্ত্রি শ্রমিকের কাজ করেন। কাজের পাওনা ২৫০০ টাকা চাইতে গেলে বাড়ির ভেতরে নিয়ে পিটিয়ে হত্যা করে। সদর মডেল থানার পরিদর্শক তদন্ত SM Nurul Kadir সৈকত বলেন, মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হত্যাকারীকে ধরতে পারলে পুলিশ অভিযান চালাচ্ছে। এই ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে।